হরে কৃষ্ণ। বৈশাখ মাসে তুলসী জলদান মাহাত্ম্য। বৈশাখ মাসে যেহেতু সূর্যের তাপ বৃদ্ধি পায়, তাই বিষ্ণু ভক্তগণকে জলদান করা হলে শ্রীহরি অতিশয় প্রিয় হন। শ্রীহরির কৃপাপূর্বক তার থেকে অভিন্ন শ্রী তুলসী বৃক্ষে জলদানের অপ্রাকৃত এক সুযোগ প্রদান করেন। কিন্তু কেন তুলসী দেবীকে জলদান করা কর্তব্য? তুলসী শ্রীকৃষ্ণ প্রেয়সী, তার কৃপার ফলেই আমরা শ্রীকৃষ্ণের সেবার সুযোগ লাভ করতে পারি। তুলসী দেবী সম্বন্ধে বলা হয়েছে, তুলসী দর্শনেই পাপ সমূহ নাশ হয়, জলদান করলে যম ভয় দূর হয়, রোপণ করলে তার কৃপায় কৃষ্ণ ভক্তি বৃদ্ধি পায় এবং শ্রীহরির চরণে অর্পণ করা হলে কৃষ্ণ প্রেম লাভ হয়। পদ্মপুরাণে বলা হয়েছে, বৈষ্ণব শ্রেষ্ঠ শ্রী মহাদেব পুত্র কার্তিককে বলেন, সর্বেভ্য পত্র পুষ্পেভ্য সত্যমা তুলসী শিবা সর্বকাম প্রদা শুদ্ধা বৈষ্ণবী বিষ্ণু সুপ্রিয়া। অর্থাৎ সমস্ত পত্র ও পুষ্পের মধ্যে তুলসী হচ্ছেন শ্রেষ্ঠা। তুলসী সর্বকামপ্রদা, মঙ্গলময়ী, শুদ্ধা, মুখ্যা, বৈষ্ণবী, বিষ্ণুর প্রেয়সী এবং সর্বলোকে পরম শুভা। ভগবান শিব বলেন, যো মঞ্জুরি দলৈরেব তুলস্যা বিষ্ণুমর্চয়ে তস্য পুণ্য ফলং স্কন্দ কথিতুম নৈব শক্যতে। তত্র কেশব সান্নিধ্যম যত্রাস্তি তুলসীবনম তত্র ব্রহ্মা চ কমলা সর্বদেব গণৈঃ সহ। হে কার্তিক, যে ব্যক্তি ভক্তি সহকারে প্রতিদিন তুলসী মঞ্জুরি দিয়ে শ্রীহরির আরাধনা করে, এমনকি আমিও তার পুণ্য বর্ণনা করতে অক্ষম। যেখানে শ্রী তুলসীর বন আছে, শ্রী গোবিন্দ সেখানেই বাস করেন। আর গোবিন্দের সেবার উদ্দেশ্যে লক্ষ্মী, ব্রহ্মা প্রভৃতি সমস্ত দেবতা সেখানেই বাস করেন। মূলত শ্রীকৃষ্ণ এই জগতে আবদ্ধ জীবগণকে তাঁর সেবা করবার সুযোগ প্রদান করার জন্য শ্রী তুলসী রূপে আবির্ভূত হয়েছেন এবং তুলসী বৃক্ষকে সর্বাপেক্ষা প্রিয় রূপে গ্রহণ করেছেন। পাতালখণ্ডে ওই বিপ্রের নিকটে শ্রী যম তুলসীর মহিমা কীর্তন করেন। বৈশাখ মাসে তুলসী পত্র দ্বারা শ্রীহরির সেবা প্রসঙ্গে তিনি বলেন, যে ব্যক্তি সম্পূর্ণ বৈশাখ মাস অনন্য ভক্তি সহকারে তুলসী দ্বারা ত্রিসন্ধ্যা শ্রীকৃষ্ণের অর্চনা করেন, তার আর পুনর্জন্ম হয় না। তুলসী দেবীর অনন্ত মহিমা অনন্ত শাস্ত্রে বিস্তৃত, কিন্তু এই মহিমা হচ্ছে অশেষ। ব্রহ্মবৈবর্ত পুরাণের প্রকৃতি খণ্ডে বর্ণিত হয়েছে, শিরোদর্যাঞ্চ সর্বেষামীক্ষিতম বিশ্ব পাবনীম জীবন মুক্তা মুক্তিদাঞ্চ ভজেতাং হরিভক্তিদাম। অর্থাৎ যিনি সকলের শিরোধার্যা, উপাস্যা, জীবনমুক্তা, মুক্তিদায়িনী এবং শ্রী হরিভক্তি প্রদায়িনী, সেই সমগ্র বিশ্বকে পবিত্রকারিণী বিশ্ব পাবনী শ্রী তুলসী দেবীকে সতত প্রণাম করি। সমগ্র বৈদিক শাস্ত্রের সংকলক তথা সম্পাদক শ্রী ব্যাসদেব তুলসীর মহিমা বর্ণনা করতে গিয়ে পদ্মপুরাণের সৃষ্টিখণ্ডে বলেছেন, পূজনে কীর্তনে ধ্যানে রোপণে ধারণে কলৌম তুলসী দহতে পাপম স্বর্গং মোক্ষং দদাতি। উপদেশং দিশে দশা স্বয়মাচরতে পুনঃ সজাতি পরমং স্থানম মাধবস্য নিকেতনম। শ্রী তুলসী দেবীর পূজা, কীর্তন, ধ্যান, রোপণ ও ধারণে সমস্ত পাপ নাশ হয় এবং পরম গতি লাভ হয়। যে ব্যক্তি অন্যকে তুলসী দ্বারা শ্রীহরির অর্চনার উপদেশ দেন এবং নিজেও অর্চনা করেন, তিনি শ্রী মাধবের আলয়ে গমন করেন। শুধু শ্রীমতী তুলসী দেবীর নাম উচ্চারণ করলেই শ্রীহরি প্রসন্ন হন, ফলে পাপসমূহ নাশ হয় এবং অক্ষয় পুণ্যার্জিত হয়। পদ্মপুরাণের ব্রহ্মখণ্ডে বলা হয়েছে, গঙ্গাদ্যাসরিত শ্রেষ্ঠা বিষ্ণু ব্রহ্মা মহেশ্বরা দেবৈস্তীর্থৈ পুষ্করাদ্যৈ তিষ্ঠান্ত তুলসী দলে। অর্থাৎ গঙ্গাদি সমস্ত পবিত্র নদী এবং ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, পুষ্করাদি সমস্ত তীর্থ সর্বদাই তুলসী দলে বিরাজ করে। ব্রহ্মবৈবর্ত পুরাণে নির্দেশিত হয়েছে যে সমগ্র পৃথিবীতে সাড়ে তিন কোটি তীর্থ আছে। কত কোটি?
সাড়ে তিন কোটি।
সমগ্র পৃথিবীতে সাড়ে তিন কোটি তীর্থ আছে। আর তুলসী উদ্ভিদের মূলে সমস্ত তীর্থই অবস্থান করে, আর এই সমস্ত তীর্থই তুলসী তলায় অবস্থান করে। তুলসী দেবীর কৃপায় ভক্তবৃন্দ কৃষ্ণ ভক্তি লাভ করেন এবং বৃন্দাবনে বসবাসের যোগ্যতা অর্জন করেন। বৃন্দা দেবী তুলসী সমগ্র বিশ্বকে পাবন করতে সক্ষম এবং সর্বত্রই পূজিতা। সমগ্র পুষ্পের মধ্যে তিনি শ্রেষ্ঠ এবং শ্রীহরি দেব সকল ব্রাহ্মণ এবং বৈষ্ণবগণের আনন্দ বর্ধনকারী। তিনি অতুলনীয়া এবং কৃষ্ণের জীবন স্বরূপিণী। যিনি নিত্য তুলসী সেবা করেন তিনি সমস্ত ক্লেশ হতে মুক্ত হয়ে অভীষ্ট সিদ্ধি লাভ করেন।
অতএব শ্রীহরির অত্যন্ত প্রেয়সী তুলসীকে জলদান অবশ্যই কর্তব্য। এছাড়াও এই সময় ভগবানের অভিন্ন প্রকাশ শ্রী শালগ্রাম শিলায়ও জলদানের ব্যবস্থা করা হয়। শাস্ত্রে তুলসী দেবীকে জল দান করা হলে তুলসী মূলে যে জল অবশিষ্ট থাকে তারও বিশেষ মাহাত্ম্য কীর্তন করা হয়েছে। এই বিষয়ে একটি কাহিনী বলা হয়েছে যে কোনো এক সময় এক বৈষ্ণব তুলসী দেবীকে জলদান ও পরিক্রমা করে গৃহে গমন করেন। কিছুক্ষণ পর এক ক্ষুধার্ত কুকুর সেখানে এসে তুলসী দেবীর মূলে অবশিষ্ট জল পান করে। কিন্তু তখনই এক ব্যাধ এসে তাকে বলতে লাগলো, দুষ্ট কুকুর, তুই কেন আমার বাড়িতে খাবার চুরি করেছিস? চুরি করেছিস ভালো, কিন্তু মাটির হাঁড়িটি কেন ভেঙে রেখে এসেছিস? তোর উচিত শাস্তি কেবল মৃত্যুদণ্ড। অতঃপর ব্যাধ ওই কুকুরটিকে তখন বধ করে। তখন যমদূতগণ ওই কুকুরকে নিতে আসে, কিন্তু তৎক্ষণাৎ বিষ্ণুদূতগণ সেখানে এসে তাকে তাদের বাধা দিলে শ্রী বিষ্ণুদূতগণ বলেন, এই কুকুর পূর্বজন্মে জঘন্য পাপ করার কারণে নানাবিধ শাস্তি পাওয়ার যোগ্য। যমদূতেরা বলছেন যে এই কুকুর পূর্বজন্মে বহু পাপ করেছে, তার জন্য সে শাস্তি পাওয়ার যোগ্য।
পাপ
কিন্তু শুধু তুলসী তরুর মূলে জল পান করার ফলে এর সমস্ত পাপ নাশ হয়েছে, এমনকি সে বিষ্ণুলোকে গমনের যোগ্যতা অর্জন করেছে। বিষ্ণুদূতরা বলছেন যে যদিও পূর্বজন্মে বহু পাপ করেছে, কিন্তু যেহেতু এই জন্মে সে তুলসীর
মূলে
মূলের জল পান করেছে, তো সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণু লোকে গমনের যোগ্যতা অর্জন করেছে। অতঃপর সেই কুকুর সুন্দর দেহ লাভ করে বৈকুণ্ঠের দূতগণের সাথে ভগবত ধামে গমন করেন। জগৎজীবকে কৃপা করবার উদ্দেশ্যেই ভগবানের অন্তরঙ্গা শক্তি শ্রীমতী রাধারানীর প্রকাশ বৃন্দা তুলসী দেবী এই জগতে প্রকটিত হয়েছেন। তেমনি ভগবান শ্রীহরি বদ্ধ জীব সমূহকে মায়ার বন্ধন থেকে মুক্ত করার জন্য বিচিত্র লীলার মাধ্যমে অভিন্ন স্বরূপ শালগ্রাম শিলা রূপে প্রকাশিত হয়েছেন। চারি বেদ অধ্যয়ন লোকে যে ফল প্রাপ্ত হয়, চার বেদ অধ্যয়ন করে লোকে যে ফল প্রাপ্ত হয়, কেবল শালগ্রাম শিলার অর্চনাতেই সেই ফল প্রাপ্ত হওয়া সম্ভব। যিনি শালগ্রাম শিলা স্নান জল চরণামৃত নিত্য পান করেন, তিনি মহাপবিত্র হন এবং জীবনান্তে ভগবত ধামে গমন করেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
জয় তুলসী মহারানী কি,
জয়
জয় জয়
বৃন্দা দেবী কি, তুলসী জলদান কি,
জয় জয়
জয়
শ্রী বৈশাখ মাস মাহাত্ম্য কি।
জয়।
জয়।
হরে কৃষ্ণ। তো সকলে এই বৈশাখ মাসে পুরো এক মাস তুলসী এবং শালগ্রামে, যাদের শালগ্রাম নেই শুধু তুলসী তলায় জল দান করবেন। সবাইকে যে শালগ্রাম না থাকলেও এনে করতে হবে এরকম নয়, কেন শালগ্রাম সেবার অনেক নিয়ম আছে, সকলে যোগ্যতা রাখে না শালগ্রাম সেবা করার। মানে ব্রাহ্মণ দীক্ষিত না হলে শালগ্রাম রাখা উচিত নয়। তো যাদের আছে তারাই শুধু শালগ্রামে জলদান করবেন, আর যাদের নেই তারা শুধু তুলসী বৃক্ষে জলদান করবেন।
তুলসী দেবীকে
তো এটা কঠিন কিছু নয়। একটা মাটির কি বলে মাটির পাত্র নিতে, মাটির হাঁড়ি নিতে হবে, আর নিচে একটা ছিদ্র করে দিতে হবে। ছিদ্র করে উপর থেকে কোনো সুতলি বা তুলো দিয়ে নিচের দিকে বের করে দিতে হবে, টাইট করে দিতে হবে। আর জলটা আস্তে আস্তে একটু একটু করে টপ টপ করে পড়বে সারাদিন, সারাদিন যাতে জল পড়ে। আর যদি পুড়িয়ে যায় মাঝখানে আরেকবার জল ওদের ভর্তি করে, যখনই পুড়িয়ে যায় ভর্তি করে দিতে হবে।
হুম
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
তো সবাই করবেন। আমাদের ভিডিওটা করতে একটু দেরি হয়ে গেছে, কালকে দেওয়া উচিত ছিল। হরে কৃষ্ণ।